ক্যান্সার সচেতনতাকে সামনে রেখে Raniganj-এর শিশুবাগান ময়দানে সিয়ারসোল বাবুপাড়া ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ারের পক্ষ থেকে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুরুষদের মধ্যে প্রথম হয় Chittaranjan-এর বাসিন্দা সন্তোষ কুমার যাদব, মহিলাদের মধ্যে প্রথম হয় Raniganj-এর বাসিন্দা একতা গুপ্তা। মোট পাঁচশো বারো জন প্রতিযোগী এই ম্যারাথনে অংশগ্রহণ করেন।
রবিবার সকালে Raniganj-এর শিশুবাগান ময়দান থেকে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। এবারের ম্যারাথন দৌড়ের মূল উদ্দেশ্য ছিল ক্যান্সার সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। সিয়ারসোল বাবুপাড়া ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত এই পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারী সকল নারী পুরুষকে ক্যান্সার প্রতিরোধে মানুষকে সচেতন করতে দেখা গেছে। পাঁচশো সাঁইত্রিশ জন এই ম্যারাথন দৌড়ে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু প্রতিযোগিতায় পাঁচশো বারো জন প্রতিযোগী অংশগ্রহণ করে, যার মধ্যে পুরুষের সংখ্যা ছিল তিনশো তিয়াত্তর জন এবং মহিলাদের মধ্যে ছিল একশো উনচল্লিশ জন। এই পাঁচ কিলোমিটার ম্যারাথন রানীগঞ্জ শিশুবাগান মাঠ থেকে শুরু হয়ে রানীগঞ্জ শহর প্রদক্ষিণ করে, আবার শিশুবাগান মাঠে গিয়ে শেষ হয়। প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির তত্ত্বাবধানে আয়োজিত দ্বিতীয় বর্ষের এই ম্যারাথনে Chittaranjan-এর বাসিন্দা সন্তোষ কুমার যাদব পুরুষদের মধ্যে প্রথম হয়েছে এবং Raniganj-এর বাসিন্দা একতা গুপ্তা মহিলাদের মধ্যে প্রথম হয়েছে। এছাড়াও পুরুষদের মধ্যে শুভদীপ গড়াই দ্বিতীয় এবং প্রশান্ত দাস তৃতীয় হয়েছেন, যেখানে মহিলাদের মধ্যে প্রিয়া লোহার দ্বিতীয় এবং ঈশিতা ঘোষ তৃতীয় স্থান অধিকার করেছে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীদের নগদ অর্থসহ মেডেল প্রদান করা হয়। ম্যারাথন প্রতিযোগিতা দেখতে সকাল থেকেই শিশুবাগান মাঠে ভিড় জমেছিল। এই সামাজিক সংগঠন মানুষকে সচেতন করতে প্রতি বছরই কোনো না কোনো আয়োজন করে থাকে। এই প্রসঙ্গে ডক্টর শুভ্রাংশু সামন্ত জানান, আমাদের ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির দ্বিতীয় বর্ষের জন্য আমরা ফাইভ কে ম্যারাথনের আয়োজন করেছিলাম। গতবারের লক্ষ্য ছিল পাঁচ হাজারটি বৃক্ষরোপণ। এই বছরের লক্ষ্য ক্যান্সার রোগটি ধরতে পারা এবং মানুষকে সচেতন করা।
ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির দ্বিতীয় বর্ষের জন্য এটা আমরা ফাইভ কে ম্যারাথন আমরা আয়োজন করেছিলাম। গতবার যেরকম আমাদের লক্ষ্য ছিল পাঁচ হাজারটি বৃক্ষরোপণ রানীগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যে, এবারের আমাদের লক্ষ্য ক্যান্সার প্রতিকার এবং ক্যান্সারের আর্লি ডিটেকশন, যাতে খুব সহজে ক্যান্সার রোগটি আমরা ধরি ধরতে পারি এবং এর জন্য মানুষের সচেতনতার প্রয়োজন।
সেই সচেতনতাকে জাগ্রত করার জন্যই আজকে এবছরের আমাদের ম্যারাথন।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.